অপর্ণাকে বাড়িতে থাকা সবার সামনে, মানে অপর্ণার বাবা মাকে বলতে থাকে, অপর্ণাকে আমি আমাদের বাড়ির বউ করে নিয়ে যেতে চাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে সেই পুজোতে আর্যর পরিবার, মীরা এবং ওই ডক্টরের মা সহ সবাই এসে হাজির হয়। এমনকি সবার সামনে ওই ডক্টরের মা বলতে থাকে, আপনাদের কন্যা সন্তান অপর্ণাকে আমাদেরকে দিয়ে দিন, আমার বাবুসোনার সঙ্গে আপনার মেয়ে অপর্ণার বিয়ে দিতে চাই, এমনকি আমাদের বাড়ির কন্যা করে নিয়ে যেতে চাই। অপর্ণার বাবাও তখন প্রচণ্ড খুশি হয়ে বলতে থাকে, এটাই তো চাই আমি, এটা তো খুব ভালো একটা কথা। আর ওই কথাটা শুনে অপর্ণা সম্পূর্ণ অবাক হয়ে তার মাথায় আকাশ ভেঙে পড়ে। এমনকি আর্য, রাজলক্ষ্মী সহ সেখানে থাকা সবাই অনেকটা অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আর্য অপর্ণার এই ভালোবাসার যুদ্ধে এবার কি পরাজিত হবে, নাকি আর্য অপর্ণা দুজনেই অপর্ণার বাবা মাকে রাজি করাতে পারবে এবং তারা দুজনেই বিয়ে করে নেবে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।